দায়িত্ব ইপিআই।
হবিগঞ্জে পাঁচ দফা দাবিতে মানববন্ধন করেছেন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক কর্মচারীরা। বকেয়া পরিশোধ, রাজস্ব খাতে অন্তর্ভুক্তি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি তুলেছেন তারা। শনিবার সকালে হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনের সড়কে ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে অংশ নেন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কয়েক শতাধিক শিক্ষক, কেয়ারটেকার ও কর্মচারীরা। মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘ বত্রিশ বছর ধরে ইসলামী ফাউন্ডেশন পরিচালিত এই প্রকল্পটি দেশের প্রান্তিক ও সুবিধাবঞ্চিত শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষার পাশাপাশি নৈতিক ও ধর্মীয় শিক্ষা দিয়ে আসছে। কিন্তু বছরের পর বছর ধরে শিক্ষক কর্মচারীরা অবহেলিত থেকেছেন। বর্তমানে হবিগঞ্জ জেলায় এই প্রকল্পের অধীনে রয়েছেন এক হাজার একশো শিক্ষক কর্মচারী। তাদের মাসিক বেতন গত পাঁচ মাস ধরে বন্ধ রয়েছে। ফলে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা।
জানুয়ারি থেকে এই পর্যন্ত বেতন না পাওয়াতে আমাদের প্রত্যেকটা শিক্ষক এবং শিক্ষিকারা আমাদের দিন পাত যাচ্ছে খুবই কষ্ট সহকারে। আমরা আমাদের দিনকে বাচ্চা কাচ্চাকে আমরা লালন পালন করে যাচ্ছি। সেজন্য সরকার বাহাদুরকে আমরা দৃষ্টি আকর্ষণ করব।
আমরা চাচ্ছি আমাদের শিক্ষকদের সম্মানজনক সম্মানী বৃদ্ধি করা হোক, ঈদের আগে আমাদের প্রকল্পকে অনুমোদন করে সম্মানী ছাড় দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
ঈদের আগে বকেয়া বেতন ও বোনাস না পেলে দুর্ভোগ আরও বাড়বে বলে জানান তারা। বক্তারা আরও জানান, এর আগের দুটি প্রকল্পের কর্মকর্তাদের রাজস্ব খাতে নেওয়া হলেও বর্তমানে চলমান পাঁচটি প্রকল্পের জনবল এখনও সেই সুযোগ থেকে বঞ্চিত। তাদের দাবি, অবিলম্বে রাজস্ব খাতে অন্তর্ভুক্তি নিশ্চিত করে ঈদের আগে সকল বকেয়া বেতন ও ভাতা পরিশোধ করতে হবে, অন্যথায় দাবি আদায়ে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষক নেতারা।
আমাদের সাথে মডেল কেয়ারটেকার, সাধারণ কেয়ারটেকার এবং মাস্টার ট্রেইনার সহ তাদেরও বেতন ভাতা বন্ধ রয়েছে। সেটাও আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাই ঈদের পূর্বে যাবতীয় পাওনা পরিশোধ করার জন্য। ঈদুল আজহার পূর্বে আমাদের যাবতীয় বেতন এবং পাওনা ঈদ বোনাস সহ আদায় করার জন্য, সেটা যদি পরিশোধ না করা হয় আমরা ঢাকাতে অবস্থান কর্মসূচি পালন করব।
মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন শিক্ষক প্রতিনিধি দল।
যতক্ষণ পর্যন্ত আমাদের বেতন আদায় হবে না।
মাসের পর মাস বেতন না পেয়ে দুশ্চিন্তায় আছেন হবিগঞ্জের এগারোশো শিক্ষক কর্মচারী। দাবি আদায়ে আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা।
দিচ্ছি আজকের এই মানববন্ধন থেকে।